হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরোয়া পদ্ধতিতে দেখাবো আপনাদেরকে লাউ শাক দিয়ে বেগুন দিয়ে আলু পোস্ত করব, করে আপনাদেরকে দেখাবো। আমি এখানে কিছুটা লাউ শাক নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি তিনটে বেগুন নিয়ে নিয়েছি ছোট ছোট, এখানে নিয়েছি একটা আলু, এখানে পোস্ত নিয়েছি, এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে বানাবো। দেখুন, আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, নিয়ে দেখাচ্ছি আমি কেমন করে বানাবো। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু সাঁতলে নেব। 100 গ্রামের মতো তেল নিয়েছি, অল্প একটু তেল দিয়ে এখন আপাতত হচ্ছে আমি এটাও ইয়ে করে নেবো, একটু সাঁতলে নেব, নিয়ে তারপরে বসাবার সময় আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কড়াই অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, আমি আলুটা হালকা করে নেড়ে নিয়েছি। নিয়ে এবারে আমি দিয়ে দেবো এক চামচ নুন, এক চা চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু আর একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো লাউ শাকটা। আমি লাউ শাকটা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি সর্ষে পোস্তটা বেটে নিয়ে কিভাবে বানাবো।
দেখুন, এখানে আমি 25 গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা বসাবো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। এটা আমি ঢেলে নেব। একই কড়াতে আমি তেল দিয়ে দেবো। 50-100 গ্রামের মতো তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। এবারে পুরো তেলটা দিয়ে দেবো আমি। দেখুন, আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি 1.5 চামচের মতো কালো জিরে। কালো জিরে দিয়ে দেবো 1.5 চামচের মতো, 1 চামচ, 1.5 চামচের মতো কালো জিরে দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়ে আমি একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। দিয়ে বেগুনটা আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা আর পোস্তটা বেটেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। দেখুন, আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। আমি একটু নাড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি বেগুনটা পোস্তটা হচ্ছে গিয়ে নাড়িয়ে নিয়েছি ভালো করে। দেখুন কীভাবে নাড়িয়ে নিয়েছি, একটু তেল তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করা ডাঁটাটা আর আলুটা দিয়ে দেবো, লাউ ডাঁটা আর আলুটা দিয়ে দেবো।
দিয়ে আমি এইভাবে নাড়িয়ে নেব ভালো করে, নিয়ে আরেকটু ঢাকা দেবো, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সার্ভ করে কেমন হয়েছে।
এইভাবে ঢাকা দিয়ে
এরকম ঘরোয়া পদ্ধতিতে আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, এই গরমের সময় ভালো লাগবে খেতে। দেখুন আমার পোস্তটা রেডি হয়ে গেছে, লাউ পোস্ত। দেখুন লাউ শাকের পোস্ত আমার রেডি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে। এবারে দিয়ে দেবো অল্প একটু চিনি। আপনারা যদি চিনি খেতে চান তাহলে চিনি দেবেন, নয়তো দেবেন না। দেখুন অল্প একটু চিনি দেবো। নিরামিষ তরকারি একটু মিষ্টি দিলেও খেতে ভালো লাগবে, তাই আমি একটু এবারে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, আপনারা চাইলে একবার করে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমার লাউ শাক পোস্ত রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।